আমড়ার আচারের রেসিপি নিয়ে আমি রোকসানা আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন আমড়ার সিজন চলছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমড়ার আচারের জন্য 1.5 কেজি পরিমাণ আমড়া নিয়েছি এবং এই আমড়াগুলো প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একে একে সবগুলো আমড়া খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমড়া খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এই আমড়াগুলো স্লাইস করে কেটে নিব। এখন আমি আচারের জন্য একটি মশলা তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরা 1 চা চামচ, ধনিয়া 1 চা চামচ, মেথি 1 চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি জিরা 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি 5-6টি কালো গোলমরিচ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রাঁধুনি। এখন দিয়ে দিচ্ছি সরিষা 1 চা চামচ। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 2টি। এই সবগুলো মশলা আমি এখন টেলে নিয়েছি এবং শিলপাটায় আধা ভাঙা করে এভাবে বেটে নিয়েছি। একটি প্যানে হাফ কাপ সরিষার তেল গরম করে নিয়েছি এবং এখানে শুকনা মরিচ 4-5টি, তেজপাতা, এলাচ এবং 2 টুকরা দারচিনি দিয়েছি। হাফ চা চামচ মৌরি দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 5-6টি রসুন কোয়া। এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ ব্লেন্ড করা কাঁচামরিচ দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষা বাটা। এখন আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করেছি, কারণ মশলাটা যেন পুড়ে না যায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, যেটা আমি বেটে রেখেছিলাম আধা ভাঙা করে। তো এ পর্যায়ে সুন্দর কালারের জন্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আমড়াগুলো। আমড়াগুলো দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিব এবং মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য কয়েক মিনিট চুলায় বসিয়ে রাখব। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বাকি পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিলাম। হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত 1 কাপ পরিমাণ। এখন আমি এগুলো দিয়ে নাড়াচাড়া করে আমড়াটা সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখবো। এখন দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ চিনি। আপনারা চাইলে এর কম বেশি দিতে পারেন, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন আমড়ার আচারটি অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং দেখতে অনেক সুন্দর লাগছে, ভালোভাবে কুক হয়েছে। এ পর্যায়ে 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে আমি কিছুক্ষণ চুলায় এভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার আমড়ার আচারটি রেডি হয়ে গিয়েছে। অনেক সুন্দর মজাদার স্বাদের টেস্টি আমড়ার আচার। আপনারা বাসায় সবাই ট্রাই করে খেয়ে দেখবেন।
আচার সাধারণত কাচের জারে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।